এবার আপাতত বন্ধ থাকছে ফেসবুক, টিকটক। আপাতত ফেসবুকসহ সব ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ থাকবে বলে জানিয়েছেন তথ্য ও যোগাযোগ প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক। তিনি বলেন, আজ রাতে সারা দেশে বাসাবাড়িতে ব্রডব্যান্ড ইন্টারনেট চালু করার চেষ্টা চলছে। আগামী রবিবার বা সোমবার মোবাইল ইন্টারনেট চালু করা হবে বলে জানিয়েছেন তিনি। বুধবার 24 জুলাই বিকেল 4টার আগারগাঁওয়ে বিটিআরসি ভবনের প্রধান সম্মেলন কক্ষে তিনি একথা বলেন। পলক বলেন, ফেসবুক ও ইউটিউব কোনোভাবেই বাংলাদেশের আইন মানছে না, এমনকি তারা তাদের নিজেদের পলিসিও মানছে না। ফেসবুক আমেরিকার কোম্পানি, তারা সেই দেশের সরকারের আইন অক্ষরে অক্ষরে পালন করে, কিন্তু আমাদের দেশের পলিসি মানে না। তিনি বলেন, আমাদের সাইবার স্পেস ব্যবহার করে অর্থ উপার্জন করতে হলে দেশের আইন মেনে ফেসবুককে সোশ্যাল মিডিয়া চালাতে হবে। তারা ফেসবুক নিজেদের ব্যবসায়িক কথা চিন্তা করে, কিন্তু বাংলাদেশের জনগণের কথা চিন্তা করে না। দেশীয় উদ্যোক্তারা ফেসবুক, টিকটক ও ইউটিউবের বিকল্প হিসেবে সোশ্যাল মিডিয়া অ্যাপ তৈরি করলে সরকার সহযোগিতা করবে জানিয়ে পলক বলেন, সহিষ্ণুতার বিষয়ে ফেসবুক, টিকটক ও ইউটিউবকেও চিঠি দেওয়া হবে। তাদের নির্দিষ্ট সময়ের মধ্যে স্থগিত হয়ে ব্যাখ্যা দিতে হবে।